হ্যালো এভরিওয়ান, আমি স্বপ্না, সবাইকে welcome করছি আমার নতুন একটা ভিডিওতে। আজকে আমি কুমড়ো বড়ি দিয়ে মাছ রান্না করলাম, সেই রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করব। কুমড়ো বড়িটা এভাবে রান্না করলে খেতে অনেক মজা লাগে। তো রান্নার জন্য এখানে রুই মাছ নিয়েছি, নিয়েছি কুমড়ো বড়ি। এটাকে কার অঞ্চলে কি বলে অবশ্যই কমেন্টে জানাবেন। নিয়েছি আদা রসুন বাটা, কুচনো পেঁয়াজ আর এখানে আলু কেটে নিয়েছি। প্রথমে আমি কড়াইয়ের মধ্যে কিছুটা পরিমাণ তেল দিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ আর সামান্য পরিমাণ হলুদ। এখন আমি কুমড়ো বড়িটা দিয়ে দিব, দিয়ে কুমড়ো বড়িটা একটু ভেজে তুলে নিব। কুমড়ো বড়ি দিয়ে এভাবে মাছের ঝোল বানালে খেতে অনেক বেশি মজা লাগে, আর আমাদের উত্তরবঙ্গের এটার প্রচলন অনেকটা। তবে এক এক অঞ্চলে এই জিনিসটাকে মানুষ এক এক নামে চিনে, কেউ আবার বলে ডালের বড়ি। তো আপনাদের অঞ্চলে কি বলে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। বড়িটা ভাজা হয়ে গেলে আমি ওই কড়াইয়ের মধ্যে ওই তেলের মধ্যে ভেজে নিচ্ছি মাছগুলো। মাছগুলো সুন্দরভাবে ভেজে নিয়েছি, এখন তুলে নিব। যে কোনো ঝোলের তরকারি মাছগুলো একটু কড়া করে ভাজলে খেতে বেশ ভালো লাগে। এই তো আমি মাছগুলো সুন্দরভাবে ভেজে নিয়েছি। এখন ওই তেলের মধ্যে দিয়ে দিলাম তেজপাতা, কুচনো পেঁয়াজ। পেঁয়াজ কুচিটা একটু সুন্দরভাবে ভাজা হয়ে গেলে আমি ওর মধ্যে দিয়ে দিব পাঁচফোড়ন। আমি যে কোনো মাছের ঝোলে পাঁচফোড়নটা ব্যবহার করি, কারণ মাছের ঝোলের মধ্যে পাঁচফোড়নের ফ্লেভারটা আমার অনেক বেশি ভালো লাগে। এখন কুচনো পেঁয়াজটা সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, দিয়ে দিলাম কেটে রাখা আলু। এখন আলুটা একটু নেড়ে চেড়ে ভেজে নিব, তারপরে অ্যাড করে দিব পরিমাণ মতো হলুদ, অর্থাৎ এক চামচ হলুদ দিব, আর পরে হলুদটা আমি দিব না। আর দিয়ে দিব সামান্য পরিমাণ লবণ। লবণ আর হলুদটা দেওয়ার পর আলুটাকে আমি সুন্দরভাবে ভেজে নিব। আলুটা সুন্দরভাবে ভাজা হলে তরকারিটা খেতে বেশ মজা লাগবে। তো আলুটা আমার খুব সুন্দরভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণ জিরার গুঁড়া, দিয়ে দিচ্ছি দুই চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া, আর দিয়ে দিব পরিমাণ মতো লবণ। লবণটা যেহেতু আগে কিছুটা পরিমাণ দিয়েছিলাম, তাই দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণ লবণ, আর দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণ আদা রসুন বাটা, আর দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। এখন আমি তরকারিটাকে কিছু সময় ধরে সুন্দরভাবে কষিয়ে নিব। ঢাকনা দিয়ে ঢেকে কিছু সময় পর ঢাকনা উঠিয়ে সুন্দরভাবে নেড়ে চেড়ে তরকারিটা কষিয়ে নিচ্ছি। এই পর্যায়ে আমার তরকারিটা সুন্দরভাবে কষানো হয়ে গেছে। দিয়ে দিলাম পরিমাণ মতো ঝোলের জন্য পানি। এখন ঝোলটা সুন্দরভাবে ফুটে গেছে। এখন দিয়ে দিব ভেজে রাখা কুমড়ো বড়িগুলো। কুমড়ো বড়িগুলো আগে দিতে হবে, কারণ এগুলো সিদ্ধ হতে একটু সময় লাগবে। কুমড়ো বড়ি দেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম, তারপর কিছুক্ষণ পর ঢাকনা উঠিয়ে এখন মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছটা দেওয়ার পর আবারও তরকারিটাকে কিছু সময় রান্না করে নিব। তারপরে পরিমাণ মতো ঝোল রেখে তরকারিটা নামিয়ে ফেলবো। যেহেতু মাছের ঝোল তাই একটু পাতলা রেখে নামিয়ে নিব। এই যে আমার রান্নাটা এখন হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। দেখুন তরকারির কালারটা অনেক বেশি সুন্দর এসেছে। তো যারা কখনো বড়ি দিয়ে এভাবে মাছের ঝোল রান্না করেননি তারা একবার ট্রাই করবেন, অনেক বেশি মজা লাগে। তো আজকের রেসিপিটা আমার সবার কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে সবাই একটু পাশে থাকবেন। টাটা।